কৃষ্ণনগরে তখন এক অদ্ভুত পরিবেশ। রাজা কৃষ্ণচন্দ্র চুপচাপ, আর রাজপ্রাসাদ যেন এক অদৃশ্য ভয়ে কাঁপছে, কারণ গোপাল ভাঁড় হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়। চারিদিকে খোঁজ করেও তাকে পাওয়া গেল না। কেউ বলল অপহরণ হয়েছে, কেউ বলল রাজা নিশ্চয়ই রাগ করে তাকে শাস্তি দিয়েছেন। কিন্তু সত্যিটা জানতো না কেউই। হ্যালো বন্ধুরা, আজকে আমরা অজানা রহস্যের মাধ্যমে জানতে চলেছি গোপাল ভাঁড়ের মৃত্যু রহস্য পর্ব ৭। দিন পেরিয়ে গেল। ৭ দিন পরে নদিয়ার ঘাটে পাওয়া গেল গোপালের লাশ। গায়ে একটিও আঘাত নেই, মুখে যেন হালকা হাসি। কিন্তু তবুও নিঃসন্দেহে বোঝা গেল গোপাল মারা গেছেন। লোকের মুখে ছড়িয়ে পড়ল গোপাল ভাঁড়কে হত্যা করা হয়েছে। রাজ্য কেঁপে উঠল। গোপালের মতো বিদ্বান ও প্রিয় মানুষকে কে মারতে পারে? তদন্ত শুরু করলেন রাজা কৃষ্ণচন্দ্র নিজেই। রাজদরবারে ডাকা হলো গোপালের সমস্ত শত্রু ও হিংসুকদের। একজনের নাম উঠে এলো বারবার, মাধব সেন। এক দৈত্য পাণ্ডিত্য জয় করতে না পারা কবি। সে গোপালের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত ছিল। তবে মাধব বলল, আমি ঈর্ষা করতাম ঠিকই, কিন্তু আমি গোপালকে মেরে কি পাবো? আমি তো তার মতো হতে পারি না। এরপর গোপালের ঘরের সিন্ধুকে পাওয়া গেল একটি ছোট চিরকুট। সেখানে লেখা, যদি কখনো আমার অস্বাভাবিক মৃত্যু হয়, বুঝবে আমি আমার বুদ্ধির খেলার ফাঁদে নিজেই পা দিয়েছি। কেউ আমায় মারেনি। এক ব্যথিত হৃদয়ের আত্মবলিদান এই মৃত্যু। রাজা স্তম্ভিত। গোপালের মৃত্যুর পিছনে কোনো রক্তাক্ত ষড়যন্ত্র নেই, আছে নিঃসঙ্গতা, অবহেলা ও বোঝার অভাব। শেষ কয়েকদিন ধরে গোপাল তার স্বভাবসুলভ হাস্যরস হারিয়ে ফেলেছিলেন। রাজা নিজেই নানা কাজে ব্যস্ত হয়ে পড়ায় আর কেউ তার কথা শোনেনি। রাজা কৃষ্ণচন্দ্র ঘোষণা করলেন, গোপাল মারা যাননি, তিনি আমাদের আত্মতুষ্টিতে নিজেকে বিসর্জন দিয়েছেন। তার মৃত্যু আসলে আমাদের ব্যর্থতা। আর ঠিক তখনই রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে এক বৃদ্ধ ভিক্ষুক হেসে বলল, আহা, এবার বুঝলে তোমরা, গোপাল কেবল রসিক ছিলেন না, তিনি ছিলেন আয়নার মতো, যার ভাঙন মানে সমাজের ভাঙন। রাজা ছুটে এলেন, কিন্তু তখন সেখানে কেউ নেই। কেবল বাতাসে ভেসে এলো গোপালের সেই চিরচেনা হেসে বলা কথা।
মহারাজ, যারা সত্যকে মজার ছলে বলে তাদের কথা সিরিয়াসলি না নিলে একদিন তারা চুপ করে যাবে। গোপাল হয়তো মারা যাননি, তিনি শুধু চলে গেছেন আমাদের চোখের সামনে থেকে, কিন্তু থেকে গেছেন বুদ্ধির চিরন্তন প্রতীক হয়ে। এই ছিল আজকে গোপাল ভাঁড়ের মৃত্যু রহস্য পর্ব ৭। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।